রাসুসাইসলামের একজন স্ত্রী ছিল নাম সফিয়া কী নাম সফিয়া বিনতি হুয়াই ইবনেল আখতাব উনি আকৃতিতে কিছুটা খাটো ছিলেন এবং একটু স্থূলাকৃতির ছিলেন তো এটাকে একটু ইঙ্গিত করে আম্মা যান আয়সারা দিল্লা আনহা। একবার একটা শব্দ ব্যবহার করেছেন মানে শব্দ দিয়ে কৌশলে বুঝিয়েছেন তা আনি কসিরা মানে আপনার সেই খাটো স্ত্রী সফিয়া নারীদের মধ্যে এটা থাকে স্বাভাবিক মানবীয় কারণে একাধিক স্ত্রী হলে মানবীয় কারণে একটু জ্যালাসি বা একটু কিছু বিষয় থাকে এটা থেকে মানুষ বেরোতে পারে না এবং সেটা নবীদের স্ত্রীরাও সেটা থেকে বেরোয়া অসম্ভব ছিল না তো কথা বলতে বলতে এমন একটা শব্দ বললেন যেটা দিয়ে সাফিয়া রাদি আল্লাহ তালনাকে বুঝালেন যে আপনার অমুক স্ত্রী মানে তিনি আকৃতিতে কিছুটা খাটো এবং কিছুটা স্থূলাকৃতির এই শব্দটা পছন্দ করলেন না বিশ্বাসীদের মধ্যে দুই গ্রুপ যদি মারামারি লাগে তাহলে তুমি মিলিয়ে দাও ইসলাহ করো ইসলাহ তিলবাইন মিলিয়ে দাও মীমাংসা করে দাও বিরোধ নিষ্পন্ন করে দাও অনেক সময় হয় না যে দুই ভাই ঝগড়া লেগেছে দুই বন্ধু ঝগড়া লেগেছে অথবা স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে বিরোধ হ্যাঁ দুই পার্টি ঝগড়া লাগছে এরকম আসরা নাই তখন আসলি না বাইনাহুমা তাদের মধ্যে আপোষ মীমাংসা করে দাও হ্যাঁ মীমাংসা করে দাও ইসলাহ রিকনসিলিয়েশন করো ওয়ার্ক অ্যাজ এ মিডিয়েটার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করো তো আমরা সমাজে কী করি দেখেন তো একটু মিলিয়ে নেন দুজন ঝগড়া লাগছে আমরা কি করি হ্যাঁ কি করেন আরো লাগিয়ে দেন তো আপনাদের ওয়াজি করতেছি আমি না তাদেরকে আরো ঝগড়ায় মাতিয়ে তোলা যাবে লাগিয়ে দেওয়া যাবে না বরং ঝগড়া থামিয়ে দিতে হবে কি করতে হবে হুম কয়েক জায়গায় কৌশল করে মিথ্যা বলা জায়জ সই হাদিসে এসছে এর মধ্যে একটা আছে দুইজন মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট তাদের সম্পর্ক জোড়া লাগিয়ে দেওয়ার জন্য আপনি কৌশল করে মিথ্যা বলতে পারেন যেমন ধরেন যে দুইজনের সাথে কথা হয় না দা কুমরা সম্পর্ক আপনি একজনকে বললেন যে ভাই ওই দিন তো ওই লোক আপনার ব্যাপারে অনেক প্রশংসা করলো সে তো শুনে অবাক হবে কিরি আমার প্রশংসা কি বলল এমন এমন বলল। তো এটা শুনে ওই লোকের ব্যাপারে তার মনটা একটু নরম হবে আবার তাকে বললেন যে উনি তো আপনার ব্যাপারে এরকম একটা পজিটিভ কমেন্ট করলো সেও অবাক হবে তাই নাকি তার সাথে আমি এত ভুল বোঝাবুঝি আসলে লোকটা তো তাইলে ভালো এই যে দুজনকে আপনি এমন কিছু কথা কৌশল করে বললেন ফলে তাদের মধ্যে একটা হৃদতা তৈরি হবে হঠাৎ দেখবেন যে একজন আরেকজনকে দেখে সালাম দিয়ে কথা বলে কোলাকুলি করে সেই আগের যেই শত্রুতা সব নিমেষে শেষ হয়ে গেছে ঠিক কিনা বলেন হ্যাঁ এই যে মধ্যস্থতাকারী আপনি হলেন এই জন্য আল্লাহ তালা আপনাকে সবাব দিবেন তাহলে বিবাদমান দুই গ্রুপ দেখলে আমরা আজ থেকে আরও ঝগড়া লাগিয়ে দিব না মিলিয়ে দিব রাসুদ সাহে ইসলাম বলেন আলা উখবিরুকুম বি আফদ্লা দ্বারা যেতে সালাহ নামাজ রোজা সাদাকা এর চেয়েও একটা বড় মর্তবার ভালো কাজ আছে সেটা কি আমি তোমাদের বলবো না সাহাবারা বলল বলেন আল্লাহ রাসুলাম বলেন সেটা হচ্ছে ইসলাহ বাইন দুই পক্ষকে মিলিয়ে দেয়া বিবাদমান দুই গোষ্ঠীকে কি করা মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকা এর চেয়েও বেশি স্বভাবের কাজ দেখেন আমরা ইসলামটা বোঝার ক্ষেত্রে আমাদের কত ল্যাকিংস আমরা মনে করি শুধু লম্বা দাঁড়িয়ে রাখলাম তসবি একটা নিলাম আর জিকির করতেছি দিন রাত এক করে এরপরে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে এই বোধে ভালো কাজ এই সব ভালো আমি করে ফেললাম কিন্তু দেখেন রাসুল ইসলাম বলেছে না সমাজে বিবাদমান দুইটা গ্রুপকে যদি মিলিয়ে দাও এটা নামাজ রোজা সাদা কার্য বেশি সব তুমি পাবে তাহলে এখন থেকে যদি আমরা বিবাদ দেখি কি করব হুম মিলিয়ে দিব কখনো আমরা ঝগড়া আরও বাঁধিয়ে দিব না আগুন যদি লাগে সেখানে পানি ঢালবো নাকি তেল ঢালবেন কি ঢালবেন অনেকে কি ঢালে আরও দাও দাউ করে জ্বালাতে চায় না না এটা করা যাবে না বরং আমরা মিলিয়ে দিব ইনশাল্লাহ বলেন সবাই আল্লাহর হায়ুস ইসলাম তিনি এই কাজটা করতেন মক্কা থেকে মদিনায় গেলেন মদিনায় আউস খাজরাজ দুইটা গোত্র বছরের পর বছর যুদ্ধ উনি যেই মিলিয়ে দিলেন রাসুসাহ ইসলাম এই যে সংলাপ তারপর রিকনসিলিয়েশন মিডিয়েশন মধ্যস্থতা এগুলোতে এক্সপার্ট ছিলেন যেই যে যুদ্ধ থামে না এই যুদ্ধ মিলিয়ে দিলেন কত প্রাণ গেল ওই যুদ্ধে কিন্তু রাফিসাম যেই আউজ খাজরা এখন ভাই ভাই হয়ে গেছে ভাই ভাই করে দিলেন ভ্রাতৃত্বের বন্ধনে ওনাদেরকে আবদ্ধ করে দিলেন আল্লাহ হাবিজলাম এবং সহি বুখারিতে একটা বাব আছে বাবের শিরোনাম হচ্ছে বাবু কৌলুল ইমামি কৌলুল ইমাম ইদ হ্যাবু বিনা নসলেহ বাইনাকুম মানে আমাকে নিয়ে চলো আমি মিলিয়ে দিব এটা ছিল রাসুল ইসলামের বিখ্যাত বাণী ঝগড়া একটা লাগছে রাসুল ইসলাম বলতে আরে আমি আসি না আমাকে নিয়ে যাও আমি দেব। দেবো কোথাও কিছু হয়েছে আমাকে নিয়ে যাও আমি তো আসি মিলাই দেবো রাসুল ইসলাম মানুষকে মিলানোর জন্য গড়ার জন্য এসেছেন ভাঙার জন্য নয় তাহলে চার নাম্বার যেটা আমরা জানলাম যে বিবাদমান দুই পক্ষকে আমরা কি করব মনে থাকবে এই যে আমি শুরুতে বলেছিলাম যে শান্তিপূর্ণ সমাজ যদি আপনি গড়তে চান তাহলে এই দশটা ইনস্ট্রাকশনের কোনো বিকল্প নাই এখানে সোশ্যাল নর্মস কিছু মোরালিটি কিছু ভ্যালিউজ বিশেষ করে ম্যানার্স ম্যানার্স আমাদেরকে শিখিয়েছেন তালা তাহলে চারটা জানলাম কয়টা পাঁচ নম্বর আল্লাহ বলেন ইয়া ওহে বিশ্বাসীরা তোমরা একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করো না হাসি ঠাট্টা করো না কাউকে সখরিয়া মানে কাউকে তুচ্ছ করা কাউকে নিয়ে ব্যঙ্গ করা হাসি তামাশা করা এটা করোনা না এটা কবিরাগুণা না মানে এমন কোনো কথা বলো না যাতে তোমার ভাইয়ের মনে কষ্ট হয় এরকম কিছু বলা যাবে না আমরা অনেক সময় এটা করে ফেলি এমন কথা বলি যেটাতে আরেক ভাই বা আরেক বোন কষ্ট পায় আমরা খুব সিম্পলি বলি কিন্তু এটা কবিরা এটা কি বিশেষ করে তার আকৃতি নিয়ে আপনি কিছু বলতে পারবেন না এটা বড় কবিরা গুণা এটাকে বডি শেমিং বলে কি বলে বডি শেমিং হারাম কারণ বডি স্ট্রাকচার এটাকে আমার ইচ্ছে মতো হয়েছে নাল্লা বানাইছে আচ্ছা আপনি যে এত সুন্দর ফর্সা কে বানালো হ্যাঁ আবার আরেকজন যে একটু শ্যামবর্ণের তাকে কে বানালো আপনি লম্বা কে বানালো কেউ খরবাকৃতির খাটো তাকে কে বানালো তাহলে আপনি আকৃতি নিয়ে তাকে যদি ঠাট্টা করেন আসলে কি ঠাট্টা কি তাকে করা হলো নাকি আল্লাহকে কারণ আসল ডিজাইনারটা কে আল্লাহ হুয়াল্লাযী ইউসাওয়ুরুকুম ফিল হামি কাইফাই ইয়াশা আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন চেয়েছেন ঠিক তেমন মাতৃগর্ভে তোমাদেরকে ডিজাইন করেছেন তোমাদের আকৃতি দিয়েছেন এজন্য কারো আকৃতি নিয়ে অবজ্ঞা করা তুচ্ছ করা হেয় করা এটা প্রকারান্তরে আল্লাহকে অবজ্ঞা করার সমান দ্য ক্রিয়েটর যিনি স্রষ্টা তাকে আপনি অবজ্ঞা করেছেন ঠিক কি না বলেন তাহলে এখন কারো আকৃতি নিয়ে কিছু বলবেন আমরা বাংলাদেশে এরকম বলি না বেশি মোটা হলে তাকে একটা নাম দিয়ে ফেলি হ্যাঁ কী বলি কি বলেন মোটু তারপর কেউ চিকেন হলে তাকে একটা নাম দিয়ে ফেলি চিকন আলি এরপর ধরেন যে কারো হয়তো নাক ছোট, চোখ ছোট তাকে চাকমা বলে আমাদের এলাকা হ্যাঁ নাক ছোট চাকমা তো এটা হইলো তো সে কি নিজে তার নাককে এরকম বানাইছে এরকম নানা ধরনের আকৃতির অনেক কিছু হতে পারে এই যে বডি শেমিং এটা হারাম এটা কি এবং জরিপে এসেছে অনেক বাচ্চারা স্কুলে যেতে চায় না তার দেহের বিভিন্ন আকৃতি নিয়ে তার বন্ধুরা তাকে টিস করার কারণে খুব মোটা সে তাকে নিয়ে তার ফ্রেন্ডরা এমন কথা বলে সে আর স্কুলে যাওয়ার প্রতি আগ্রহ ফিরে পায় না এটা কত বড় সামাজিক সমস্যা আপনি খেয়াল করেছেন হ্যাঁ কখনো কারো আকৃতি নিয়ে কোনো কমেন্টস করা যাবে কারণ আকৃতিটা দিয়েছে কে এটা খবরদার এটা বড় কবিরা গুনাহ আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবী ওনার পা দুইটা ছিল চিকন চিকন পা উনি একবার আরাক গাছের চূড়ায় উঠেছেন মেসোয়াকের ডাল ভেঙে মেসোয়াক করবেন বাতাসের ঝাপটা ওনার লুঙ্গিটা একটু সরে গিয়েছে পা দুইটা দেখা গিয়েছে তো এত চিকন পা দেখে সাহাবারা সবাই হাসতেছে নিচে রাসুদ ইসলাম বললেন ব্যাপার কি তোমরা হাসো কেন বলে যে ইবনে মাসুদের পাগুলো দেখে দেখেন এর আসলে কত চিকন পা হাসতেছে রাসুদ ইসলাম রাগান্বিত হলেন বললেন ওই সত্তার শপথ যার হাতে আমার আত্মা ওই আল্লাহর কসম করে আমি বলি লাহুমা আসকালু ফিল মিজান মিন ওহুদ এই পা দুটো মিজানের পাল্লায় রাখা হলে কেমতের দিন উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে তার মানে এত সম্মান ইবনে মাসুদের সম্মান আল্লাহর কাছে কল্পনা করেন অহুত পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে কিন্তু আমরা অনেক সময় এই মানুষের আকৃতি নিয়ে তচ্ছতাচ্ছিল্য করি রাশুদ্ ইসলামের একজন স্ত্রী ছিল নাম সফিয়া কিরাম সফিয়া বিনতি হুইয়াই ইবনেল আখতাব উনি আকৃতিতে কিছুটা খাটো ছিলেন এবং একটু স্থূলাকৃতির ছিলেন তো এটাকে একটু ইঙ্গিত করে আম্মা জান আয়সর আদিল্লা তাল আনহা একবার একটা শব্দ ব্যবহার করেছেন মানে শব্দ দিয়ে কৌশলে বুঝিয়েছেন তা আনি কসিরা মানে আপনার সেই খাটো স্ত্রী সফিয়া নারীদের মধ্যে এটা থাকে স্বাভাবিক মানবীয় কারণে একাধিক স্ত্রী হলে মানবীয় কারণে একটু জ্যালাসি বা একটু কিছু বিষয় থাকে এটা থেকে মানুষ বেরোতে পারে না এবং সেটা নবীদের স্ত্রীরাও সেটা থেকে বেরোয়া সম্ভব ছিল না তো কথা বলতে বলতে এমন একটা শব্দ বললেন যেটা দিয়ে সাফিয়া রাদি আল্লাহ তাল্নাকে বুঝালেন যে আপনার অমুক স্ত্রী মানে তিনি আকৃতিতে কিছুটা খাটো এবং কিছুটা স্থূলাকৃতির এই শব্দটা পছন্দ করলেন না বললেন আয়েশা এটা তুমি কি বললে আয়সা তুমি কি জানো লাকুত কুলতি কালিমা তুমি এমন একটা শব্দ বলেছ সফিয়ার ব্যাপারে লাউ বিমা, লা বি এই শব্দটা যদি নীল সাগরে ছেড়ে দেওয়া হয় তাহলে এই শব্দের পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আর এরকম শব্দ যেন আমি না শুনি আমার জানো আয়সরাদ সচেতন হয়ে গেলাম আর কখনো এরকম বলেননি দেখেন আর্শ ইসলাম কখনো এই বডি শেমিংকে স্পেস দিতেন না কখনো না আমরা এগুলোকে ছোটো মনে করি কিন্তু যাকে আপনি বলেন সে অনেক কষ্ট পায় মনে হুম সে খুব মনে কষ্ট পায় এই জন্য এটা বলা যাবে না খবরদার রস ইসলাম বলেন ইন্নাল আব্দাল আয়াতা কাল্লামুবিল কালিমাতি মাইয়া বাইয়ানু ফিহা ইয়াজিল্লু বিহা ফিন্নার মানুষ অনেক সময় মুখ ফোস কেমন কমেন্ট করে অন্যের ব্যাপারে এটা দিয়ে সে মাঝে মাঝে জাহান্নামি হয়ে যায় কিন্তু সে ভাবেই নাই এই শব্দে আমাকে জাহান্নামি ঢুকাবে হুম কারণ এই মুখ দিয়ে যা বেরোয় এটা বলতে অনেক সাবধানে রাসু ইসলাম বলেছেন দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেয় মাই আদমান লি মা বাইনা লিহিয়াই হি ও বাইনা রিজিলাই হি আদমান লাহুল জান্না দুই অঙ্গের গ্যারান্টি যে দেয় তাকে আমি জান্নাতের গ্যারান্টি দেয় এক হচ্ছে দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিব্বা এই জিব্বার গ্যারান্টি যদি দেয় আরেকটা হচ্ছে দুই পায়ের মাঝখানে যা আছে মানে মানুষের প্রাইভেট এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ দেয় যে এই দুই অঙ্গ দিয়ে আমি কোনো পাপ কাজ সংগঠিত করব না বিশ্বাস বলেন আমি আমার ওই উম্মদকে জান্নাতের গ্যারান্টি দেই তাহলে তুচ্ছ তাচ্ছিল্য ঠাট্টা বিদ্রুপ করা যাবে না ছয় নম্বরে ওয়ালা তোমরা অন্যের বদনাম করে বেরিও না